নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই সব খবর সবার আগে পেতে বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং লাইক শেয়ার কমেন্ট করেন অত্যন্ত আনন্দিত হব। তাই চেষ্টা করবেন চ্যানেলটির পাশে থাকা। আজকে এমন এক গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে পরিবেশন করতে চলেছি, সেটি আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। এখন আপনারা সবাই সব কিছু অবগত আছেন। স্কুল সার্ভিস কমিশন চেয়েছিল সব কিছুকে অমান্য করে একটা পরীক্ষা নিয়ে এই যে 26,000 চাকরি বাতিল, সেই বাতিলের একটা সমস্যার সহজতর সমাধান করতে চেয়েছিল। পরীক্ষা হয়ে গেলেই হয়তোবা তারা হাঁপ ছেড়ে বাঁচে, এমনতর একটা ভাবনা স্কুল সার্ভিস কমিশনের ছিল। যখন কলকাতা গেজেট 2025 এটাকে বারবার চ্যালেঞ্জ করা হয়েছিল হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সর্বত্র, এটাকে কিন্তু কেউ গুরুত্ব দেয়নি। তারা সবাই চেয়েছে পরীক্ষাটা হোক। এখন নতুন যারা পরীক্ষার্থী তারাও চেয়েছে পরীক্ষাটা হোক, স্কুল সার্ভিস কমিশন চেয়েছে পরীক্ষাটা হোক, কোর্টও চেয়েছে পরীক্ষাটা হোক। কিন্তু চাইনি কারা? যাদের চাকরিটা চলে গেছে, যারা যোগ্য প্রার্থী, তারা কিন্তু পরীক্ষাটা চায়নি। তারা কিন্তু পরীক্ষাটা আটক করার জন্য রীতিমতো কী করেছে, বিভিন্ন জায়গায় চ্যালেঞ্জ করেছে। এবং ওয়েটিংরাও চায়নি নতুন করে একটা পরীক্ষা হোক। কিন্তু পরীক্ষাটা চেয়েছে কারা? না, নতুন প্রার্থীরাও চেয়েছিল এবং কোর্টও চেয়েছে, স্কুল সার্ভিস কমিশনও চেয়েছে। এখন বহুদিন পরীক্ষা হয়নি, 10 বছর। নতুন পরীক্ষার্থীদের কোনো দোষ নেই, তারা ছলে বলে কৌশলে চেয়েছে স্কুল সার্ভিস কমিশন একবার পরীক্ষাটা নিক, আমরা পরীক্ষাটা দিই, অন্তত আমাদের বহুদিনের স্বপ্ন, বাবা মা কষ্ট করে বিএড করিয়েছে, কেউ ভাগ্যজোরে দুবার এসএসসি দিয়েছে, একবার চাকরি বাতিল হয়েছে, একবার পরীক্ষা বাতিল হয়েছে, আবার একবার পরীক্ষা, তাহলেই জীবনের এসএসসি দেওয়ার স্বপ্ন শেষ। দুর্গাপুজো প্রতি বছর হয়, এসএসসি কোর্টের অর্ডারে একবার হয়। আর কেউ কেউ হয়তো জীবনে লাস্ট পরীক্ষা দিল, একবারই দিল, তারা চেয়েছে একবার অন্তত স্বপ্নের এসএসসি একবার বসি, তাই তারা বসেছে। এটা বসার পর এরপর তারা যখন দেখছে যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং শিক্ষামন্ত্রী বলছে যে অভিজ্ঞতা 10 নম্বর যেটা দেওয়া হবে সেটা ইন্টারভিউয়ের পরে না, ইন্টারভিউয়ের আগেই দেওয়া হবে, তখন নতুন পরীক্ষার্থীদের মধ্যে একটা হতাশা জেগেছে যে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে তারা যদি 10 নাম্বার আগেই পেয়ে যায় তাহলে তো আমরা অনেকটা পিছিয়ে যাব। এইটা নিয়ে যে গেজেটে যেটা লেখা রয়েছে সেইটা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে, সেই বিভ্রান্তির জায়গাটা ক্লারিফিকেশান করার জন্য তারা কলকাতা হাইকোর্টের মোস্ট সিনিয়র বিচারপতি সিনিয়র আইনজীবীর কাছে তারা গেছে এবং তারা মামলা ফাইল করেছে। 22 তারিখে এই মামলাটির শুনানি রয়েছে। এখন মুশকিল হচ্ছে যে এই নতুন পরীক্ষার্থীরা এবং যারা যোগ্য শিক্ষক তাদের মধ্যে কিন্তু একটা বিভাজন রেখা তৈরি হয়েছে। আমি যোগ্য শিক্ষকদের সাথে যেমন কথা বলেছি, আমি তেমনই যারা নতুন পরীক্ষার্থী তাদের সঙ্গেও কথা বলেছি, আমার ওয়েটিংদের সাথেও কথা রয়েছে। কিন্তু বিশ্বাস করুন, যোগ্য শিক্ষক তারা কিন্তু কেউ চায়নি নতুনদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হোক, নতুনদের সাথে দ্বন্দ্ব তৈরি হোক। তারা তাদের কাছে, নতুনরা তাদের কাছে ভাই বোন এবং খুব কাছের ছাত্রছাত্রী, তাই তাদের কোনো অসুবিধা হোক তারাও যেমন চায় না। তারা বারে বারে বলছে 16-র প্যানেল বা 16-র পরীক্ষা আলাদা নিতে পারত এবং নতুনদের একটা বৃহত্তর সিট আপডেট করে নতুনদের নিতে পারত, কিন্তু সেটা স্কুল সার্ভিস কমিশন এবং কোর্টের কাছে যে ক্লারিফিকেশান চাওয়া হয়েছিল কোনো জায়গা থেকেই সদুত্তর পাওয়া যায়নি। আজ যখন পরীক্ষাটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তখন কিন্তু নতুন যারা পরীক্ষার্থী তারা কিন্তু কলকাতার ময়দানে নেমে পড়েছে। 1 লক্ষ সিট চাই।
দাবিটা কি? 10 বছর এসএসসি পরীক্ষা হয়নি। তো 10 বছর পরীক্ষা না হওয়ার পরিপ্রেক্ষিতে সিটগুলো গেল কোথায়? মাত্র 35,000 ভ্যাকেন্সি। এটা তো 2016-র যে ভ্যাকেন্সি ছিল তার সাথে সামান্য 10 থেকে 15,000 ভ্যাকেন্সি অ্যাড করা হয়েছে। তো 10 বছর ধরে শিক্ষক নিয়োগ হয়নি, একটা বৃহত্তর সিট হওয়ার উচিত ছিল, লক্ষাধিক সিটে নিয়োগ করা উচিত ছিল। কিন্তু লক্ষাধিক সিট যাতে বৃদ্ধি হয় তার জন্য তারা অলরেডি রাস্তায় নেমেছে। এখন তার মাঝে হয়েছে যে কাট অফ এবং প্রশ্নপত্র সহজ, কিছুটা সহজ নবম দশমের ক্ষেত্রে। এর ফলে বেশিরভাগ ছেলে মেয়ে বলছে 50, 55, 60-এর মধ্যে রেজাল্ট করবে। এর ফলে সবাই বুঝতে পারছে যদি বৃহত্তর সিট বৃদ্ধি না হয় তাহলে কিন্তু কয়েক প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। যারা শিক্ষকতার চাকরি করব বলে এমএ বিএড করেছিল তাদের যে শিক্ষকতার স্বপ্নটা অধরা থেকে যাবে, এটা বলার অপেক্ষা রাখে না। নতুন শিক্ষার্থীদের সাথে যোগ্য যারা শিক্ষক তাদের যে দ্বন্দ্ব, তাদের যে সমস্যা, এই সমস্যায় কিন্তু যেমন নতুনরাও জড়িত না, তেমনই জড়িত না নতুন যোগ্য প্রার্থীরাও, যোগ্য শিক্ষকরা। কিন্তু এই সমস্যাটা তৈরি করে দিল একটা স্বশাসিত সংস্থা। তারা চাইছিল যে নতুন পরীক্ষা নিয়ে খুব দ্রুত রেজাল্ট প্রকাশ করে কি করবে তারা, না পাপ ধুয়ে মুছে সাফ করবে, যেটা সুমন বিশ্বাসের কথা, এটা আমি ধার করে বলছি। কিন্তু আদতে তাই কি হবে? নতুন যারা পরীক্ষার্থী তাদের সাথে কথা বলে যেটুকু জানা যাচ্ছে, কলকাতা গেজেট যে নতুন তৈরি হয়েছে সেই গেজেটকে নিয়ে যেমন একাধিক মামলা হবে, একাধিক মোকদ্দমা হবে, এবং যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে এই প্যানেলে প্রচুর পরিমাণে কি রয়েছে, অযোগ্যরা নাকি পরীক্ষা দিয়েছে, এমনতর অভিযোগ আসছে।
এরপর শোনা যাচ্ছে নতুন যে প্যানেল তৈরি হবে, সেই প্যানেল প্রকাশিত হওয়ার পরে কিন্তু অনেক কঠিন জোরদার মামলা হবে। হয়তোবা নতুন প্যানেলের আগে কেউ কিচ্ছুটি বলবে না। হ্যাঁ বন্ধু, ঠিক শুনছেন, প্যানেল ঘোষণা হয়ে যাবে, সবাই স্কুলে চলে যাবে। এই স্কুলে চলে যাওয়ার পরে কিন্তু সমস্যা তৈরি হবে এবং এই সমস্যাগুলো তৈরি হবে বলেই কিন্তু বিশেষজ্ঞ মহল এবং হাইকোর্টের সিনিয়র মোস্ট আইনজীবীরা এখানে কিন্তু কি করেছে, মতামত দিয়েছে এবং জানাচ্ছে। এই যে নতুনরা মামলাটা করলো, সেই মামলার ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং পয়েন্ট যেটা পার্টি করা হয়েছে, যে শিক্ষকদের যে মঞ্চ, সেই মঞ্চের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব স্থানীয় চিন্ময় মণ্ডল বাবুকে পার্টি করা হয়েছে, সিবিআইকে পার্টি করা হয়েছে। এগুলো কিন্তু মোস্ট ইন্টারেস্টিং বিষয়। কেন পার্টি করা হয়েছে, কী জন্যে করা হয়েছে, এটা কিন্তু আমরা মামলা শুনানি শুরু হলে বিষয়টা বুঝতে পারবো। তাদের কিন্তু ল পয়েন্ট এবং সিনাপসিস থেকে যেটু বোঝা যাচ্ছে তা থেকে কিন্তু পরিষ্কার যে তারা ইন্টারভিউয়ের আগে যে 10 নম্বর দেওয়া হচ্ছে সেই ল পয়েন্ট তারা রেখেছে, যেটা হলো একেবারেই বেআইনি। এটা যদি হয় তাহলে সংবিধান যে সবার সমান অধিকার, সেই অধিকারে ধাক্কা দেওয়া হবে বলে অনেকের কি হচ্ছে মতামত। কলকাতা হাইকোর্ট এটা নিয়ে দ্বিধা বিভক্ত যে ইন্টারভিউয়ের আগে 10 নাম্বার দেওয়া হবে না পরে 10 নাম্বার দেওয়া হবে, এক্সপিরিয়েন্সের নম্বর কখন দেওয়া হবে। এরপর মুশকিল হচ্ছে এমনও কিছু যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে তারা সত্যিই অসহায়, বিভিন্ন পারিবারিক সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক টেনশনে ভালো পরীক্ষা দিতে পারেনি। তার ফলে যদি তারা 10 নম্বরটা ইন্টারভিউয়ের আগে না পায় তাহলে কিন্তু তাদের ক্ষেত্রেও চাকরিতে বড় সমস্যা হতে পারে। এখন তাদেরকে পর্যন্ত, তাদের কাট অফ পর্যন্ত যদি নামতে হয় স্কুল সার্ভিস কমিশনকে, তাহলে পরিষ্কারভাবেই একটা বৃহত্তর ভ্যাকেন্সি আপডেট করতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা শিক্ষককে যদি নিতে হয় তাহলে সেই অনুপাতে সিট বাড়াতে হবে এবং কাট অফটাকে নিচে নামিয়ে আনতে হবে। সেই মতো একটা বৃহত্তর রিক্রুটমেন্ট করতে হবে। এবং যেটা বলা হচ্ছে যে ইন্টারভিউয়ের আগে পর্যন্ত সমস্ত সিটটা কি আপডেট করে করতে হবে। স্কুল সার্ভিস কমিশন কতটা সদিচ্ছা দেখায়, রাজ্য সরকার কতটা সদিচ্ছা দেখায়, কারণ রাজ্য সরকারকেও এখানে কি করা হয়েছে, পার্টি করা হয়েছে নতুন মামলায়। তো এখন এই জায়গাটা সবাই তাকিয়ে রয়েছে কি হয় কি হয়। এমন এক পরিবেশ পরিস্থিতি যে নিরপেক্ষতা বজায় রেখে কিছু কথা বলবো এটা কিন্তু মুশকিল কাণ্ড। কীরকম যোগ্য চাকরিহারা শিক্ষক 8 বছর চাকরি করার পর নতুন পরীক্ষায় যদি অংশগ্রহণ করতে হয়, এটা যেমন কষ্টকর, 10 বছর ওয়েট করার পর যদি পরীক্ষা দিতে হয় এটাও কষ্টের।